কে? শত্রু যার, যিনি যাকে শত্রু বানিয়েছেন তিনিই তো তার ব্যবস্থা করবেন। এখন যদি কোনো মানুষ আল্লাহকে শত্রু বানায়, তাহলে আল্লাহ তার ব্যবস্থা গ্রহণ করবেন। যুগে যুগে যত আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম এসেছেন, তাদের সকলের দাওয়াত ছিল, তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো এবং ইসলাম পালন করো, অন্যায় করবে না। এই রকম অনেক নীতিবাক্যগুলো তাদেরকে বলা হয়েছে। প্রত্যেক যুগের বিরোধিতার ধরন এক ছিল, প্রতিটা যুগের বিরোধিতার ধরন এক ছিল। নবীদের ইতিহাস যদি ঘাঁটি, তাহলে দেখা যাবে সব নবীদেরকে একই পদ্ধতিতে নির্যাতন এবং একই পদ্ধতিতে বিরোধিতা করা হয়েছে। এই সমাজের মানুষ কতক্ষণ পর্যন্ত ভালো? যতক্ষণ পর্যন্ত একা একা ইবাদত করে ততক্ষণ পর্যন্ত ভালো। কিন্তু যখন ইবাদতের মাধ্যমে যেই সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করার চিন্তা, ওটা চিন্তা করলেই তখন সে খারাপ হয়ে যায়। আপনি নামাজ পড়বেন, কোনো সমস্যা নেই। আপনার জন্য মসজিদে এসি লাগাই দেওয়া হবে, কোনো সমস্যা নেই। আপনার আর কি কি চাই? তসবি লাগবে, আপনাকে তসবি দেওয়া হবে। জায়নামাজ লাগবে, দামি জায়নামাজ দেওয়া হবে। তাহলে তসবি লাগবে, মসজিদ লাগবে, জায়নামাজ লাগবে। আর আপনি মসজিদে যাইতে আসতে অন্ধকারে যেতে পারেন না, লাইট লাগানো লাগবে, সব লাগানো লাগবে। কিভাবে আপনি যাবেন? আপনি তসবির দানা টিপতে টিপতে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে বলতে মসজিদে যাবেন, নামাজ পড়বেন, মাথা নিচা করে আবার বাড়িতে চলে আসবেন। আপনার চোখের সামনে সুদের লেনদেন হবে, আপনার চোখের সামনে ঘুষের লেনদেন হবে, আপনার চোখের সামনে জুলুম হবে, আপনার চোখের সামনে অন্যের জমি দখল হবে, আপনার চোখের সামনে চাঁদাবাজি হবে, আপনার চোখের সামনে মানুষের উপর নির্যাতন হবে, কিন্তু আপনি প্রতিবাদ করবেন না। যতক্ষণ আপনি প্রতিবাদ করবেন না ততক্ষণ আপনার চাইতে ভালো মানুষ আর কেউ নাই। আর যখন আপনি প্রতিবাদ করলেন, অন্যায়ের প্রতিবাদ করলেন, তখনই আপনি হয়ে গেলেন তাদের শত্রু। এটাই হলো আমাদের বর্তমান সমাজের বিগত দিনগুলোতে আমরা এই চিত্র দেখেছি, ঠিক কিনা? সেই অবস্থা যেন কখনো আমাদের জীবনে আর না আসে, সেজন্য আমরা দোয়া করব কার কাছে? আমাদের জীবনে যেন এমন কোন ফ্যাসিবাদী, এমন কোন পৈশাচিকতার, এমন কোন নির্যাতনের দৃশ্য যেন আর আমাদের চোখের সামনে না আসে। আল্লাহ এই জাতিকে হেফাজত করুন, সকলে বলে আমিন। আমরা এমন একটি পরিবেশে আজকে বসতে পেরেছি, এটা খুশি না? এই জন্য প্রাণ খুলে মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ।
কোরআনে কারীমের একটি আয়াত আমি তেলাওয়াত করেছি, এটা সবাই জানেন আয়াতটা। আমি এখানে জান্নাতের কথা বলা হয়েছে। আল্লাহ বলছেন যারা ইমানদার এবং আমলে সালেহ করে, ওয়া আমিলুস সালিহাত, তাদের জন্য কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদের জন্য জান্নাতুল ফিরদাউস। কিন্তু এখন প্রশ্ন হলো, ইমান তো বুঝি, তাহলে আমলে সালেহ কি? আসলে আমরা ইমানও বুঝি না, আমলে সালেহ বুঝি না। ইমান মানে কি? ইমান মানে আমি যেটা বিশ্বাস করি ওটার বাস্তবায়ন করার নাম হলো ইমান। আমি যদি বাছাই করি বাংলাদেশের শিল্পপতিদের মধ্যে কয়জনের ইমান আছে, ব্যবসায়ীদের মধ্যে কয়জনের ইমান আছে, রাজনীতিবিদদের মধ্যে কয়জনের ইমান আছে, খুঁজে দেখা যাবে ইমানদার একজন ব্যবসায়ীও পাওয়া যাবে না, একজন রাজনীতিবিদও খুঁজে পাওয়া যাবে না। কারণ রাজনীতিবিদরা ইমান আছে বলে, কিন্তু ইমানের বাস্তবায়ন তাদের মধ্যে নেই। ইমানের বাস্তবায়ন কি? ইমান কি এবং আমলে সালেহ কি? আল্লাহ রাব্বুল আলামিন ইমান মানে কি? এক কথায় আমরা বুঝি ইমান মানে হলো বিশ্বাস। মনে মনে বিশ্বাস করি আল্লাহ এক, বিশ্বাস করি মরে যেতে হবে, বিশ্বাস করি আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এই বিশ্বাসটা শুধু করলাম, তাহলে আমি তো তেলাপোকার ঔষধ আমি কখনো মুখে দেই না, কারণ আমি জানি তেলাপোকার ঔষধ একটা বিষ। আমি তো ওই সাপের বিষ এটাকেও মনে করি বিষ, আর ইঁদুর মারার ঔষধ এটাকেও আমি মনে করি বিষ। আমি কখনো ইঁদুর মারার ঔষধকে ঔষধ মনে করে খাই না, তেলাপোকার ঔষধগুলিকেও আমি কখনো তেলাপোকা মারার চিনিকে কখনো চায়ের মধ্যে দিয়ে আমি খাই না, কারণ আমি জানি ওই খাওয়ার চিনি আর তেলাপোকার চিনির মধ্যে পার্থক্য আছে না নাই? আমার দৃঢ় বিশ্বাস, আমার অন্তরের বিশ্বাস, ওই চিনি খেলে আমি যদি মুখের মধ্যে একটু স্বাদও পাই, কিন্তু তেলাপোকা মারার যেই চিনি আছে, যেই বিষ আছে, এটা যদি আমার মুখে যায় তাহলে আমার মৃত্যু অবধারিত। ঠিক তেমনি ভাবে ঈমান কাকে বলে? আমি বুঝে নিয়েছি আল্লাহ এক এবং মারা যাওয়ার পরে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশ্ন করবেন, এবং আমার সারা জীবনের নেক আমল যদি না থাকে তাহলে আমি জান্নাতে যেতে পারবো না। সুতরাং আমি যেটা বিশ্বাস করি ওটার আলোকে আমার কাজকর্ম করার নাম হলো ঈমান। যেমনি ভাবে বিষটাকে বিষ মনে করে আমি যখন বিষের পেয়ালাটা মুখে দেই না, তার মানে বিশ্বাস যেমন করি বাস্তবায়ন তেমন করি। সুতরাং একটা বিশ্বাস যেমন থাকবে তার বাস্তবায়ন জীবনে বাস্তবায়নের নাম হলো ঈমান।
এই ইমানের বাস্তবায়নকে যেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে বুঝিয়েছেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিনের যুগে ইমানদার ছিল, আল্লাহ নবীর যুগেও ইমানদার ছিল, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদার এবং মুনাফিকদের মধ্যে পার্থক্য করে দিয়েছেন। সমাজের মধ্যে যেই মানুষগুলো নামাজি তারা হলো ইমানদার, কিন্তু মুখে যারা নামাজ মুসলমান দাবি করে, ইমানদার দাবি করে, কিন্তু নামাজ আদায় করে না, তারা তো ইমানদারের দলভুক্ত হতে পারে না। এই সমাজের মধ্যে বিভিন্ন দল শ্রেণীভুক্ত মানুষ আছে। কেউ মনে করে আমলে সালেহ মানে হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, আবার কেউ মনে করে নামাজই সময় না, বরং বৃদ্ধ হয়ে গেলে নামাজ আদায় করব। আবার কেউ মনে করে হজ করব বৃদ্ধ বয়সে, আবার মনে করে যাকাত নিজের মন গড়া কিছু টাকা দান সদকা করে দিলেই যাকাত আদায় হয়ে যাবে। অথচ আমার নবী বলেছেন, হাসরের ময়দানে আরশে আজিমের ছায়ার নিচে যাদেরকে জায়গা দেওয়া হবে, ওই সাত শ্রেণীর মানুষের মধ্যে একটা শ্রেণীর কথা আমার নবী বলেছেন, ওয়ারাজুলুন শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ। ওই যুবক যাদের যৌবনকালটা কেটেছে আল্লাহর ইবাদতের মধ্যে। আজকের এই যুব সমাজ মাহফিলের আয়োজন করে, এই যুব সমাজ গানের আয়োজন করতে পারত। গানের আয়োজন করলে মানুষের অভাব হয় না, গানের আয়োজন করলে টাকা দেওয়ার মতো মানুষেরও অভাব হয় না, গানের আয়োজন করলে স্টেজের মধ্যে রাজনৈতিক নেতৃবৃন্দের উপস্থিতি হওয়ার সংখ্যাও কম হয় না। গানের আয়োজন করলে টাকা অনেকভাবে দিবে। তাফসীর মাহফিল অথবা ওয়াজ মাহফিলের জন্য আয়োজন করলে, যুবকের আয়োজন করলে কিছু মানুষ আছে, কিছু মানুষ বলে আবার নতুন একটা ধান্দা শুরু করছে, ঠিক কিনা বলেন? এরপরে আবার যুবকদেরকে বলে, আরে ওরা ঠিকঠাক মতো চলেই না, ওরা আবার কিসের ওয়াজ দিতেছে। আমাদের সমাজে বহু কিসিমের মানুষ আছে। দেখবেন মসজিদের মধ্যে ছোট বাচ্চারা যখন মসজিদে যায়, কিছু আমাদের মুরব্বী যারা আছেন অথবা বড় যারা আছেন, অনেকেই ছোট বাচ্চাদেরকে ধমকায় মসজিদ থেকে বের করে দেন।
যদি অবস্থার পরিবর্তন হচ্ছে, আলহামদুলিল্লাহ, এখন অনেকেই এটা বুঝে গেছেন, কিন্তু তারপরেও ছোট বাচ্চা যারা বুঝে, 10 বছর, 8 বছর, 11 বছর, এমন বাচ্চারা মসজিদে যায়, একটু দুষ্টামি করলে নামাজের পরে ধমক দিয়া, কান ধরে মোচড় দিয়ে অথবা একটা হালকা থাপ্পড় দিয়ে, এই আর মসজিদে আসবি না, এমন ধমক দিয়ে মসজিদ থেকে তাড়ায় দেয়। এমন লোক আছে না নাই? খোঁজ নিয়ে দেখবেন যারা এই কামটা করে তারা জোয়ান কালে তারা কিন্তু নামাজে মসজিদে রেগুলার আসে নাই। আমাদের দেশে যেই সমাজের মানুষ মসজিদমুখী না, ওই সমাজ কখনো কল্যাণকামী হতে পারে না। আমাদের দেশের মানুষ ইবাদতের জন্য সময় বাছাই করে নিয়েছে। কোন সময়? যেই সময় সমাজের মধ্যে তার চাহিদা শেষ। দেখেন, নামাজের একটা সময়, হজের একটা সময়, পর্দা করার একটা সময়, আল্লাহকে ডাকার একটা সময় আমাদের সমাজ বাছাই করে নিয়েছে। কেমন বাছাই করে নিয়েছে? যারা আমরা চাকরি বাকরি করি, ব্যবসা বাণিজ্য করি, আপনারা যারা করেন, সমাজের একটা বাস্তব চিত্র আপনাদেরকে বলি। সেটা হলো এই, কাজের ব্যস্ততা এত, রাজনীতির ব্যস্ততা এত, রাজনীতি করতে করতে কেউ চেয়ারম্যানই করছেন, মেম্বারি করছেন, কেউ নেতাগিরি করছেন, কেউ কর্মী আছেন, কেউ পাতি নেতা আছেন, কেউ চামচা আছেন, যে যেভাবে আছেন সে তার তার মতো কাজ করতেছে। মসজিদে আসার সুযোগ নাই এবং জীবন পরিবর্তনের কোনো সুযোগ নাই। পয়সা ইনকাম করতেছে, যে যেমনি পারতেছেন পয়সা ইনকাম করতেছেন, হালাল হারামের মধ্যে কোনো পার্থক্য নাই, আছে? নাই। এক নাম্বার মাল, দুই নাম্বার মাল, কোনো পার্থক্য নাই। কারণ এই জায়গা থেকে বাংলাদেশ থেকে চায়না যায়, বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে যায়, যাওয়ার পরে তাদের সাথে প্রোডাক্ট নিয়ে কথা বলার পরে বলে যে আমারে মাল দিবা তুমি চায়না, কিন্তু সেখানের মধ্যে কুরিয়ার সিল লাগানো লাগবে। তো এখান থেকে যখন যায় ওই দেশে তো খাবার হালাল খাবার নাই, সব কিছুর মধ্যেই তো শুকরের একটা অংশ থাকে। কিন্তু এখন ওই জায়গার মধ্যে চায়না ব্যবসায়ীদের সাথে কথা বলতে বলতে এরপরে যখন সব চুক্তি টুক্তি হয়ে গেল, এরপরে বলে তোমাদের এখানে হালাল ফুড কোথায় আছে? ওই চায়নাওয়ালারা ভাবে আমার সাথে কাজ করলো দুই নম্বর, আমারে বললো মাল বানাইবা কম দামের, কিন্তু লোগো দিবা বেশি দামেরটা, কারণ বাংলাদেশে গিয়ে আমি এটাকে এই উন্নত মাল বলে আমি বিক্রি করব। ঠিক কিনা বলেন? কিন্তু আমি এখন হালাল খুঁজি, কোথায় হালাল খুঁজি? আমি হালাল ফুড খোঁজার জন্য আমি 10 কিলোমিটার 20 কিলোমিটার দৌড়ে গিয়ে আমি খাচ্ছি। এটাকেও আমরা ভালো বলছি আলহামদুলিল্লাহ, তবে আপনি হালাল এবং হারামের মধ্যে পার্থক্য বুঝেন নাই। আমলে সালেহ মনে করেছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া এটা আমলে সালেহ। আপনি নামাজ আদায় করলেন, কিন্তু আপনার শরীরের মধ্যে আপনি দিলেন সম্পূর্ণ হারামের মাল, সুদের মাল আপনার পেটের মধ্যে আছে, ঘুষের মাল আপনার পেটের মধ্যে আছে। হাজী সাহেব হজ করেছেন আল্লাহর রহমতে, অথবা হাজী হজ করেন নাই, কিন্তু এলাকায় তিনি একজন ভালো মানুষ হিসেবে আছেন, ছেলেরা বিদেশ থাকে, পয়সা কড়ি পাঠায়। এখন ছেলেদের টাকা ব্যাংকে পড়ে থাকবে কি দরকার? বাবা মা চিন্তা করলেন এতগুলো টাকা ব্যাংকে পড়ে রাখার চাইতে বরং আমরা একটা ব্যবসায় নামি, সেটা হলো লাখে 15,000 বা লাখে 10,000। আপনাদের এলাকায় আছে নাকি?
এখানে লাখে কত রেট চলতেছে? বর্তমানে বাজার রেট কত? 10,000, 15,000, যাই হোক। কিন্তু আমার ভাই বুঝলেন না, আমি যে লাখে 10,000 খাইলাম, সরাসরি আমি সুদ খাইলাম, আর যেই সুদের টাকাটা আমার শরীরের মধ্যে দিলাম, আমি হারামটা দিলাম, আমি হারাম খেয়ে আল্লাহর দরবারে যে সেজদাটা দিচ্ছি, ওই সেজদাটা আমার আল্লাহ কখনো কবুল করবেন না। এক লোক মসজিদে নববীতে এসেছেন, অনেক দূর থেকে এসেছেন, বোঝা যায় তার চেহারা দেখে বোঝা যায় ধুলাবালি মাখা, একেবারে ক্লান্ত পরিশ্রান্ত। তিনি এসে নামাজ আদায় করলেন। এবার হাত তুলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করছেন আর বলছেন, আল্লাহ তুমি আমাকে এটা দাও, ওটা দাও। আল্লাহ নবীর ওই নামাজের অবস্থা দেখলেন, দোয়ার অবস্থা দেখলেন। আল্লাহ নবী সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বললেন, শোনো, এই মানুষটা যে দোয়া করছে আল্লাহর কাছে, কিন্তু লোকটার গায়ের মধ্যে যেই কাপড়, লোকটা যেই খাবারটা খায়, ওই লোকটার খাবার এবং শরীরের রক্ত মাংস যেই খাবার দিয়ে হয়েছে, যেই ইনকাম দিয়ে হয়েছে, মাতামুহু হারামুন ওয়া মাশরাবুহু হারামুন ওয়া গুযিয়া বিল হারাম ফাআন্না ইউস্তাজাবু লিযালিক। এই পানিটা তো পিওর পানি, এতে কোনো সন্দেহ নাই। এক গ্লাস দুধ খেলাম, এটার মধ্যেও কোনো সন্দেহ নাই। কাপড়টা বাজার থেকে কিনলাম ভালো, এতেও কোনো সন্দেহ নাই। জায়নামাজটা কিনলাম, তাতেও কোনো সন্দেহ নাই। আল্লাহ নবী বলছেন, মাতামুহু হারামুন, শুকরের গোশত হারাম, এটা মুসলমান জানে, আপনি জানেন, আমি জানি। আমি জানি শুকরের গোশত আমার জন্য খাওয়া জায়েজ নাই, কিন্তু ওই বাজারের মধ্যে গরুর গোশতটা খাওয়া আমার জন্য জায়েজ, আমার জন্য মুরগির গোশত খাওয়া জায়েজ, আমার জন্য খাসির গোশত খাওয়া জায়েজ, কিন্তু আমার জন্য কুকুরের গোশত খাওয়া জায়েজ নাই, আমার জন্য শুকরের গোশত খাওয়া জায়েজ নাই, সেই জন্য তা আমি কিনি না। কিন্তু শুকরের গোশত তো আমি কিনি না হারাম হওয়ার ভয়ে, গরুর গোশত কিনে খাচ্ছি হালাল এটা জেনে। কিন্তু ওই গরুর গোশতটা কেনার জন্য যেই টাকাটা আমি ইনকাম করলাম, এই টাকাটা হলো হারাম, এই টাকাটা হলো সুদের টাকা দিয়ে আমি বাজার করলাম, সুদের টাকা দিয়ে আমি ঔষধ কিনলাম। আবার অনেকে চিন্তা করে ঔষধ সুদের টাকা দিয়ে কিনি নাই, কিন্তু সুদের টাকা দিয়ে ওষুধ কিনি নাই, সুদের টাকা দিয়ে আমি খাবার কিনি নাই, সুদের টাকা দিয়ে আমি জামা বানাইছি, সুদের টাকা দিয়ে আমি ল্যাপ বানাইছি, সুদের টাকা দিয়ে আমি তোষক বানাইছি, ঘুষের টাকা দিয়ে আমি ল্যাপ তোষক বানাইছি। আমার আল্লাহ বলেছেন, তুমি যেটাই করো না কেন, তোমার ইনকাম যদি হালাল না হয়, তাহলে তোমার ওই হালাল ইনকাম ছাড়া হারাম খাওয়ার পরে তুমি যে ইবাদত বন্দেগি করবে, ওই বন্দেগি আমার আল্লাহর কাছে কখনো পৌঁছবে না।
শুধু তাই না, জীবনে এত দোয়া করেন, দোয়া কবুল হয় না। জীবনে এত পেরেশানি, পেরেশানিগুলো দূর হয় না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নবীর মাধ্যমে জানায় দিয়েছেন, ওই ব্যক্তি যখন এত দোয়াগুলো করছে আর বলছে, মাতামুহু হারামুন ওয়া মাশরাবুহু হারামুন ওয়া মালবাসুহু হারাম, তার খাবার হারাম, পানীয় হারাম এবং তার পোশাকগুলো হারাম। কিন্তু এই শালটা তো হারাম না, এটা তো পবিত্র। কিন্তু শালটা আমি কিনলাম হারাম মাল উপার্জিত সম্পদ দিয়ে আমি যখন কিনলাম, তখন এই হালাল জিনিসটাও মুহূর্তের মধ্যেই হারাম হয়ে গেল। এটা গায়ে দিয়ে আমি আল্লাহর কাছে যত দোয়া করি না কেন, এবং আমার শরীরের মধ্যে রক্ত মাংসগুলো যা হয়েছে, এটা নিয়ে যখন আল্লাহর দরবারে দোয়া করব, আমার নবী বলেছেন ওই ব্যক্তির দোয়া আল্লাহ কখনো কবুল করবেন না। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ নবী বলেছেন, এই জন্য তুমি পয়সা উপার্জন করবা, উদ্দেশ্য তোমার দুইটা। হয়তো তুমি টাকা কামাই করবা সমাজের মানুষের উপকার করার জন্য, অথবা তুমি টাকা কামাই করবা মানুষের মধ্যে তোমার অহংকার দেখানোর জন্য। একজন মানুষ যদি টাকা উপার্জন করে, অর্থ সম্পদ উপার্জন করে, মান তালাবাদ দুনিয়া হালালান ওয়াস্তিফাফান আনিল মাসআলা ওয়া সা'য়ান আলা আহলিহি ওয়া তাআত্তুফান আলা জারিহি লাকিয়াল্লাহু তাআলা ইয়াউমাল কিয়ামা। আল্লাহ নবী বলেছেন, তোমাদের সমাজের মানুষ তো টাকা পয়সা ইনকাম করে, যে ব্যক্তি হালাল উপার্জন করে, এই হালাল উপার্জন করার উদ্দেশ্যটা কি? হালাল উপার্জন করার উদ্দেশ্য হলো মান তালাবাদ দুনিয়া হালালান ওয়াস্তিফাফান আনিল মাসআলা, হালাল উদ্দেশ্য হলো যাতে করে মানুষের কাছে তার হাত পাতা না লাগে, ওয়াসায়ান আলা আহলিহি, এবং তার পরিবারের জন্য যাতে যোগান দিতে পারে, ওয়া তাআত্তুফান আলা জারিহি, প্রতিবেশী মানুষের জন্য উপকার যেন হালাল সম্পদের মাধ্যমে করতে পারে। নবী বলছেন, লাকিয়াল্লাহু তাআলা ইয়াউমাল কিয়ামা, তার আল্লাহ পাক রব্বুল আলামিন তার সঙ্গে হাসরের ময়দানে দেখা করবেন। কেমন ভাবে দেখা করবেন? তার চেহারাগুলো এমন হবে, তার চেহারার অবস্থাটা এমন ঝলমল করতে থাকবে, যেমন একেবারে ভরা পূর্ণিমার চাঁদ যেমন ঝলমল করে, ওই হালাল উপার্জনকারীর চেহারা আল্লাহ পাক রব্বুল আলামিন চাঁদের মতো ঝলঝল করায়া দিবে। ওয়ামান তালাবাদ দুনিয়া হালালান মুফাখিরান মুরাইয়ান, হালাল উপার্জন করেছে, উদ্দেশ্য হলো মানুষের সাথে বড়াই করার জন্য, আত্মম্ভরিতা করার জন্য, অহংকার দেখানোর জন্য, মানুষের সেবা যত্ন নয়, মানুষের উপকার নয়। এটার দ্বারা যদি এমন হয়, কিয়ামতের ময়দানে ওই মানুষটাও হাসরের ময়দানে উঠবে, কিন্তু তার চেহারা এমন হবে, তার প্রতি আমার আল্লাহ ক্রোধান্বিত হয়ে যাবেন। নাউজুবিল্লাহ। এবার আমার প্রশ্ন হলো, আমাদের সমাজের শিল্পপতি যারা আছি, ব্যবসায়ী যারা আছি, রাজনীতিবিদ যারা আছি, আমি নামাজও পড়ি, হজও করি, আবার মাঝে মাঝে মানুষকে আমি কম্বল খাতাপত্র বিতরণ করি। কিন্তু আমার যে এহরামের কাপড় কিনলাম, এটাও আমার টাকা না, আমার কর্মী বাহিনী চাঁদার টাকা তুলে আনলেন, আমাকে দিলেন, প্রতিদিনের মাসোয়ারা দিলেন, 5 সাপ্তাহিক দিলেন, প্রতিদিনের দিলেন। ওই চাঁদার টাকা এনে আমাকে দেওয়ার পরে চাঁদার টাকা দিয়ে আমি হজে গেলাম, চাঁদার টাকা দিয়ে আমি কোরবানি করলাম। আমার এই কোরবানি যত ভালো হোক না কেন, ওই কোরবানি আমার আল্লাহর দরবারে কখনো কবুল হবে না। এই সমাজের মানুষ মনে করে নেয় কোরবানি করলেই হলো, যে কারণে যাকাত দেওয়ার মতো মানুষ বাংলাদেশে পাওয়া যায় কম, কিন্তু